আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু। প্যারে সরতে হাস্তা সেহরা মহসে জড়তে ফুল, চাঁদ का टुकड़ा नूर का पुतला, चाँद का टुकड़ा नूर का पुतला, हो का प्यारा रसूल नबीजी। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু। পিপাসাতে ছটপট করবে উম্মত গুনাহগার, আইরে পিপাসাতে ছটপট করবে উম্মত গুনাহগার, রোজে হাসরে ফিলাইবেন, রোজে হাসরে ফিলাইবেন সর্বতে কৌসার নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হাইরে দয়া করে পার করে ও জাহান্নাম যার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহ পাকের প্রিয় হাবিবে আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইয়ে নে গো আপন কোলে। ইয়া নবী সালাম
আলাইকা
আয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আলাইকা
আদ জাহানের বাদশাহ কান্দে রে তায়েফের রাস্তার কিনারে, কেন যে মারল কাফেরে মায়া নাই তাদের অন্তরে। আনবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া শাফিআল মুজনিবিন। নবী গো দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে এই আরজ আপনার চরণে। আনবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
तशरीफ लाए जब हुजूर कुफरी रवाना हो गया, प्यारे नबी की नूर से रोशन जमाना हो गया। कब्रों का मुझको गम नहीं, हशरी का हम गम नहीं, जो कि रसूल पाक दिल से दीवाना हो गया। मुझको गुलाम आपकी धर की अगर नसीब हो, समझूंगा जीत जी मेरा जन्नत ठिकाना हो गया। या पाकी पंजतन लाखों सलाम, या पाकी पंजतन लाखों सलाम, या पाकी पंजतन लाखों सलाम, या पाकी पंजतन।
লাখো সালাম।
কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজে পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজে পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। মুস্তাফা জানে রহমত পেলা
লাখো সালাম।
লাম শমএ বজমে হেদায়ত পেলাম।
লাখো সালাম।
গৌসুল আজম ইমামত কা वन्नो का जलवाए शानी कुदरत पेला खो सलाम मुस्तफा जाने
রহমত পেলা।
लाखों सलाम शम्ए बज़्मे हेदायत पेला
লাখো সালাম।
খাজায়ে খাজে গান খাজা গরিবে নেওয়াজ উসমাইনুদ্দিন মিল্লাত পেলা খো সালাম মুস্তফা জানে
মিল্লাত পেলা রহমত পেলা
খো সালাম শমএ বজ মে হেদায়ত পেলা
কো সালাম।
দলদি কলবো মে আজমতে মুস্তফা হিকমতে আলা হজরত পেলা কো সালাম মুস্তফা জানে
রহমত
পেলা কো সালাম শমএ বজ মে হেদায়ত
আয়াত পেলা কো
সিদি মুর্শিদি কেবলা বাবা বাগদাদি রহনুমায়ে তরিকত পেলা কো সালাম মুস্তফা জানে
রহমত
পেলা কো সালাম শমএ বজ মে হেদায়ত পেলা।
কো সালাম।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله صلى الله وعلى محمد صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه وسلم. سلم يا قوم صلوا على سيدنا الأمين مصطفى مجينا رحمة للعالمين شمس الضحى محمد بدر الدجى محمد نور الهدى محمد صلى على محمد. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافي المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجوهر الأمان، أرني بجمالك يا رسول الله. عطر اللهم قبره الكريم بشزء من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه.
সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে BARURA SUNNI MEDIA কর্তৃক আয়োজিত আজকের এই নূরানি ইমানি ইরফানি জলসায় আমরা উপস্থিত হতে পেরেছি। এতক্ষণ পর্যন্ত প্রাণ খুলে আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর jikir করেছি, মিলাদ কিয়াম করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর গোলামি করার তৌফিক দিয়েছেন, সে শুকরিয়া দান সকলে আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে আমাদের সামনে আসছে কোরবানি।
গোটা জাতি মুসলিম উম্মাহকে বোঝানোর জন্য বলছি, রিসেন্ট ঘটনা। এক হুজুর আরেক হুজুরের বউকে কি করেছে, মানে এক হুজুর হুজুরে হুজুরের বউ নিয়ে আরেক হুজুরের বাড়ি গেছে, কিন্তু হুজুর কি করেছে আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, গোটা জাতি মুসলিম উম্মাহকে বোঝানোর জন্য বলছি, রিসেন্ট ঘটনা। এক হুজুর আরেক হুজুরের বউকে কি করেছে, মানে এক হুজুর হুজুরে হুজুরের বউ নিয়ে আরেক হুজুরের বাড়ি গেছে। এখন এই হুজুর কি করছে, ওই যেই হুজুরের কাছে গেছে এই হুজুরের নজর পড়ছে ওই হুজুরের বউ সুন্দরী বউর দিকে। এখন এক হুজুর আরেক হুজুরের কাছে গেছে, এখন বউ যে সুন্দর ওই হেই হুজুরের দেখে নজর লাগছে। কথা বুঝছেন? আমি এক্সাম্পল দিচ্ছি, এটা কিন্তু বাস্তব কথা, আমার কাল্পনিক গল্প বানিয়ে বলার অভ্যাস গাজী সুলাইমানের নাই। এক হুজুর আরেক হুজুরের কাছে গেছে, আচ্ছা এক হুজুরের নজর কি এক হুজুরের বউর দিকে কি আরেক হুজুরের বউ নজর দিব? দিবে না। কিন্তু হুজুর কি করেছে আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, গোটা জাতি মুসলিম উম্মাহকে বোঝানোর জন্য বলছি, রিসেন্ট ঘটনা। এক হুজুর আরেক হুজুরের বউকে কি করেছে, মানে এক হুজুর হুজুরে হুজুরের বউ নিয়ে আরেক হুজুরের বাড়ি গেছে। এখন এই হুজুর কি করছে, ওই যেই হুজুরের কাছে গেছে এই হুজুরের নজর পড়ছে ওই হুজুরের বউ সুন্দরী বউর দিকে। এ অল্প কয়দিনের মধ্যে ক্লোজ টোজ করে হ্যাঁ বেটা, আরে ওই যেই যার কাছে গেছে এই বেটা ওই যেই হুজুর গেছে ওই হুজুরের বউ নিয়ে চলে গেছে। নাউজুবিল্লাহ বলেন না, আর যারা বলেন এই ভিডিও চলে গেছে। আজকে আমি আপনাদেরকে এই কথাটাই বলতে চাইছি, আজকে যদি যেই হুজুর তার ওয়াইফকে নিয়ে আরেকজনের কাছে গেছে, ওয়াইফকে যদি ঘর থেকে বের করে আরেকটা বেগানা পুরুষের কাছে নিয়ে না যেত, তাহলে কি কোনোদিন একজনের দিকে আরেকজনের কি লেয়াজও হতো? কথা বলেন, তাদের কি একজনের সাথে আরেকজনের দেখা হইতো, কথা হইতো, যোগাযোগ হইতো? কখনোই হতো। আমি হয়তো একটা ঘটনা জানি, দুইটা ঘটনা জানি, চারটা ঘটনা জানি, কিন্তু এরকম ভিতরে ভিতরে অনেক ঘটনাই লুকায়িত আছে যেগুলো আমরা খবরের মাধ্যমে আমরা জানতে পারি না। এটা কেন বললাম? আজকে অনেক হাজবেন্ড, অনেক স্বামীরা তাদের বিবিদেরকে ঘর থেকে বের করে দিয়ে মজা পায়, কিন্তু সে জানে না তার জন্য যে কত ভয়ঙ্কর সাজা, তার জন্য ধীরে ধীরে তার জন্য কত ভয়ঙ্কর সাজাটা শক্ত হয়ে তার জন্য প্রস্তুত হচ্ছে। এক একদিকে স্বামী বের হয়ে যাচ্ছে, স্বামী বের করে দিচ্ছে, কোনো বাধা দিচ্ছে না। আরেকটা হলো মহিলারা নামাজ পড়ার নামে ঘর থেকে বের হচ্ছে। আরেকটা হলো বর্তমানে যেটা দেশ বিদেশ সব জায়গায় ছড়িয়ে পড়তেছে, তালিম করানোর নামে মহিলারা ঘর থেকে বের হচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
আর জোরে বের হচ্ছে কিনা? এরা তো মনে করতেছে এরা অনেক বড় ফজিলতের কাজ করতেছে, এরা তো মনে করতেছে এরা অনেক বড় নিয়ামতের কাজ করতেছে, কিন্তু এরা জানে না নারীরা কখনোই ঘরের বাইরে নিরাপদ নয়। শকুন যেমন মরা গরুর দিকে সবসময় নজর রাখে, আমাদের দেশে দেশে বিদেশে প্রত্যেকটা স্পটে কিন্তু নারীদের উপর শকুনের মতো হানা দেওয়ার মতো কিন্তু নষ্ট চরিত্রের পুরুষও দাঁড়িয়ে থাকে। আমি শুধু পুরুষকে দায়ী করব না, সেটার জন্য কিন্তু নারীরাও দায়ী। কারণ নারীরা যদি আজকে বেপর্দাশীল ভাবে কোন না কোনো অপশনে যদি তারা ওই জায়গায় না যাইতো, তাহলে কিন্তু কোনো পুরুষের কোন নজরের শিকার তারা হতো। আজকে কি এই নোংরামি আমাদের দেশে দেশের বিদেশে হচ্ছে কিনা? তবে নিজেদেরকে যত বেশি আড়াল করে রাখবে তারা হলো গোপনীয় জীব। আর যখন তারা ঘর থেকে বের হয়, শয়তান তাদেরকে দেখলে শুধু কি ঝুঁকি মারে। তাহলে উপহাসের শিকার সে নিজে হয়েছে কি তার নিজের দোষে না? তার নিজের দোষে এবং কোরআন হাদিসের আইনকে অবমাননা করার উপেক্ষা করার কারণে। আমি যদি বলি আল্লাহর কোরআন কি বলে নারীদের ঘরে থাকা সম্পর্কে, পর্দায় থাকা সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন কি, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে বলছে, ওই জাহিলি যুগের নারীদের মতো তোমরা ঘর থেকে বের হইও না, তোমরা তোমাদের রূপকে অন্য বেগানা পুরুষকে দেখায়ও না। তার মানে নিজেরা অন্য পুরুষের আকর্ষিত আকর্ষিতা নারী হিসাবে তোমরা চিহ্নিত হইও না। ঠিক আছে নি? বলেছে কে? আরো জোরে।
আল্লাহ।
নারীদেরকে ঘরে থাকতে কে বলেছে? আল্লাহ বলেছে। এখন আপনারা বলতে পারেন যে হুজুর উনি তো বোরকা পরে বের হয়েছে। উনি বোরকা পরে বের হইলেও নারীদের জন্য কন্ডিশন আছে। কি আছে? কন্ডিশন আছে। নারীরা যদি বোরকা পরেও বের হয় তার জন্য শর্ত আছে, বাবার ঘরে থাকলে সে বাবা নিয়ে যেতে হবে, বিয়ের পরে যদি বিয়ের পরে স্বামীকে নিয়ে যেতে হবে। আর বিয়ের পরে সংসার হলো, সংসার করতে করতে লং সময় দুজন একই সংসারে কাটিয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়েছে, পুত্র সন্তান, প্রাপ্ত বয়স্ক, সব ধরনের ভালো মন্দ বোঝে, ওই সমস্ত সন্তান নিয়ে কি করতে হবে? বের হতে হবে। একলা বের হওয়ার কোনো বিধান। এখন আমি যদি বলি বর্তমানে একটা ফিতনা আমাদের মাঝে বেশি বের হচ্ছে, নামাজের নামে নারীরা মসজিদে, আবার তালিমের নামে ওই বাড়ি থেকে ওই বাড়ি, এক গ্রাম থেকে আরেক গ্রামে চলে যায়। এটা কোরআন হাদিস দ্বারা কোনোভাবে বৈধতা দেয় না। কারণ এই দেশে কোরআন হাদিসের কথা বলার মতো অনেক আলেম ওলামা রয়েছে, আর এই দায়িত্ব তো পুরুষের। কার? আলেমদের। এই দায়িত্ব তো আল্লাহ নারীদেরকে দেয় নাই।
এই না, এই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে দেয় নাই। আপনারা বলেন, আমাদের দেশে মহিলা আছে না, বাড়ি থেকে বের হয়ে কোথায় চলে যায়, আবার স্বামী অনেক মজা পায়, অনেক স্বামী আছে একটু বেয়াদব টাইপের, হ্যাঁ ও খুব মজা পায়, আর মানুষের কাছে গর্ব করে বলে যে আমার ওয়াইফ তো তালিম করে, কোথায় যায়? কয় আগামীকালকে অমুক গ্রামে যাবে, আগামীকালকে অমুক বাড়ি যাবে, কিন্তু ওই গ্রাম বা ওই বাড়িতে যাওয়ার কোনো বিধান নাই। আপনারা বলেন, নামা ইমানের পরে নামাজের চাইতে গুরুত্বপূর্ণ আর কোনো আমল তো নারী পুরুষের জীবনে নাই। কথা বলেন না কেন? নারী পুরুষের জীবনে আছে। এবার আমি আপনাদেরকে বলি, বিশেষ করে আমি আমার মা বোনদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, উম্মে হুমায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার পিছনে নামাজ পড়তে বেশি পছন্দ করি, আমার মন শান্তি পাবে, আমি আপনার পিছনে নামাজ পড়তে চাই। আমার নবী আবার একটা ডাক দিয়ে বললেন, আমি জানি তুমি আমার পিছে নামাজ পড়তে চাও, কিন্তু তুমি আমার পিছে নামাজ পড়ার চাইতে তোমার জন্য সবচেয়ে বড় উত্তম নামাজ হলো তোমার ঘরের অভ্যন্তরের নামাজ। এখানে কি একটা বিষয়কে ফাইন্ড আউট করা গেছে না? আমরা করতে পারছি কিনা? নামাজের নামেও নামাজের নামেও কিন্তু নারীরা ঘর থেকে বের হতে পারবে বলেছেন কি? আপনারা বলেন, আল্লাহ রাসূল বলেছে, এটা হাদিস শরীফ। আচ্ছা, এই সৃষ্টি জগতে কি আমার নবীর চাইতে দামি, আমার নবীর চাইতে শ্রেষ্ঠ কি কেউ আছে? তা আমার নবীর পিছনে যদি নামাজ পড়তে নারীকে নিষেধ করে, তাহলে এই বর্তমান প্রজন্মের নারীরা তালিমের নামে কেমন করে বের হয়? সম্পূর্ণ নাজায়েজ। আমি আমার মা বোনদেরকে বলবো, আমাদের বাংলাদেশে এখন কিন্তু ডিজিটাল শায়েখ বের হয়েছে, নামের আগে মোহাম্মদ বলা যাবে না, স্ত্রী স্ত্রীর সাথে যুক্ত করে। আমাদের দেশে ডিজিটাল শায়েখ বের হয়েছে, মদ খেয়ে কুলি করে নামাজ পড়া যাবে, ফতুয়া দেয়। আমাদের দেশে ডিজিটাল শায়েখ বের হয়েছে যে আমার নবী নাকি চল্লিশ বছর আগে কোন নবী ছিলেন না, নাউজুবিল্লাহ বলেন না। তো ওই সমস্ত শায়েখদের জবান দিয়ে এই কথা বের হয় যে তোমরাও মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবা, তারাবি পড়তে পারবা। আমি আজকের এই জান্নাতের বাগান সিরাজুম মানিরা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা, এই জান্নাতের বাগান থেকে আমি আজকে বলতে চাই, আমি আমার মা বোনদেরকে, নারীরা ঘরে যত সুন্দর বাইরে তত সুন্দর নয়, নারীরা পর্দায় যত সম্মানী তারা পর্দার বাইরে তত সম্মানী নয়। তারা এরিয়ার মধ্যে থাকলে মানুষের কাছ থেকে যত স্যালুট পায় তত স্যালুট কিন্তু তারা সীমা লঙ্ঘন করে এরিয়া ওভারটেক করলে কিন্তু তারা পায় না। নারীদেরকে তালিম করার কোনো বিধান, কোনো বৈধতা কোরআন হাদিসে নেই। কারণ সে যদিও বোরকা পড়েছে, আপনারা বলবেন দুজন তিনজন মিলে যায়, আরে দুজন তিনজন মিলে না, এক দশজন মিলেও যদি যায় তারপরেও কিন্তু তাদের জন্য এটা জায়েজ নয়, কারণ রাসূল নিষেধ করেছে।
কথা কি বুঝে আসছে আপনাদের? এখানে আরেকটা বিষয় শোনেন। একদিন এক মহিলা নামাজ পড়তে গেল, কোন জুমার নামাজ, হাদিস শরীফের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই মহিলাকে দেখে বলেছেন, তুমি মসজিদ থেকে বের হয়ে তুমি কোথায় চলে যাও? তোমার বাড়ি চলে যাও, কারণ তোমার জন্য উত্তম হলো তোমার ঘরের অভ্যন্তর। কারণ নারীরা পুরুষরা জন্মগতভাবে যেমন আলাদা, তাদের দৈহিক যে গঠন প্রণালী সেটাও কিন্তু আলাদা, আমলের ক্ষেত্রেও কিন্তু সিস্টেমটাও আলাদা। পুরুষ বাইরে যাবে, নারীও নারী ঘরে থাকবে। হ্যাঁ বলো হুজুর, তারা কি সারা জীবন ঘরে থাকবে? না, আমি বললাম তো, বাবাকে নিয়ে বের হও, স্বামীকে নিয়ে বের হও, সন্তানকে নিয়ে বের হও, তবে ওই তালিম করার জন্য নয়, নামাজের নামে পুরুষের সাথে মসজিদে একত্রিত হওয়ার জন্য নয়। কোরআন হাদিসের কোন বিধান আমার রাসূল বলেছেন, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার রাসূল বলেছেন পৃথিবীতে পুরুষের জন্য নারীদের চাইতে আর কোন ভয়ঙ্কর ফিতনা আর কিছু রেখে যায়। আপনি কি বলেন, আপনি কি মনে করেন, ধরেন আমরা এখানে যারা আছি যেই কোন একজনের ওয়াইফ আপনার কি করলো, এই তালিমের নামে বের হয়ে গেল, আপনারা কি মনে করেন না কোনো না কোনো ভাবে আজকে না হয় দুই মাস পরে, দুই মাস না হয় ছয় মাস পরে কোনো না কোনো পুরুষের সাথে কি তার সম্পর্ক হবে না? কথা কন না কেন? হবে না? আরো জোরে কন, হবে কি হবে না? আমি যদি এখন বলি এক হুজুর আরেক হুজুরের কাছে বউ নিয়ে গেছে, কি নিয়ে গেছে? কথা বুঝছেন? এক হুজুর আরেক হুজুরের সাথে কি নিয়ে গেছে? প্রেমের টানে আর কি, মানে যেই হুজুর বউ নিয়ে গেছে আবার বউ একটু কিউট সুন্দরী, তো উনি তো জানে না রাসূল যে চামড়ার কথা বলেনি, কি চামড়া তো এটা যেই কোনো মুহূর্তে মানুষের সৌন্দর্য কি চিরকাল থাকে? কথা বলেন, চিরকাল থাকে? অর্থ কি চিরজীবন থাকে? এই জন্য রাসূল বলেছে তুমি সবকিছুই দেখো, কিন্তু এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মেয়েটা ধর্মধনের ধনী কিনা, ছেলেটা ধর্মধনের ধনী কিনা, আল্লাহ রাসূলের রঙে রঙিন কিনা দেখো। যদি রঙিন পাও তাহলে তুমি এটার চামড়া সুন্দর হওয়া লাগবে না, কি হওয়া লাগবে না? অনেক বেশি ধনী বাপের বেটা বা বেটি হওয়া লাগবে না। এটা ধর্মধনের ধনী হলে মেয়েটাও বিয়ে দিয়ে দাও, ছেলেটাও বিয়ে করাই নিয়ে আসো। এখন এক হুজুর আরেক হুজুরের কাছে গেছে, এখন বউ যে সুন্দর, ওই হেই হুজুরের দেখে নজর লাগছে। কথা বুঝছেন? আমি এক্সাম্পল দিচ্ছি, এটা কিন্তু বাস্তব কথা, আমার কাল্পনিক গল্প বানিয়ে বলার অভ্যাস কাজী সুলাইমানের নাই। এক হুজুর আরেক হুজুরের কাছে গেছে, আচ্ছা এক হুজুরের নজর কি এক হুজুরের বউর দিকে কি আরেক হুজুরের বউ নজর দিব? দিবে না। কিন্তু হুজুর কি করেছে আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, গোটা জাতি মুসলিম ও মা কি বোঝানোর জন্য বলছি, রিসেন্ট ঘটনা। এক হুজুর আরেক হুজুরের বউকে কি করেছে, মানে এক হুজুর হুজুরে হুজুরের বউ নিয়ে আরেক হুজুরের বাড়ি গেছে। এখন এই হুজুর কি করছে?